বর্তমানে কৃষকদের জীবনমান উন্নয়নে সরকার নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছেন। কৃষি ঋণ, কৃষি প্রণোদনা, প্রশিক্ষণ, ফসল বীমা সহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদের সহায়তা প্রদান করছে সরকার। এ উপলক্ষে সোশ্যাল ইসলামী ব্যাংকের সাতক্ষীরা শাখার উদ্যোগে সাতক্ষীরার প্রান্তিক কৃষকদের মাঝে কৃষি বিনিয়োগ বিতরণ করা হয়েছে। পুরোটা থাকছে রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের সাতক্ষীরা শাখার উদ্যোগে সাতক্ষীরায় প্রান্তিক কৃষকদের মাঝে কৃষি বিনিয়োগ বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে বিনিয়োগ গ্রহণকারী কৃষকগণ সশরীরে উপস্থিত ছিলেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী জাফর আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত বিনিয়োগ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এস এম হাসান রেজা। এ সময় উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান, খুলনা অঞ্চলের আঞ্চলিক প্রধান মোহাম্মদ মুসলিউদ্দিন এবং এসএমই বিভাগের প্রধান শ্যামসুন্দর রায়। অনুষ্ঠানে আগত অতিথিদের ধন্যবাদ জ্ঞাপন করেন সাতক্ষীরা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আজিজুল হক। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ব্যাংকের কর্মকর্তাগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
এই উদ্যোগ থেমে থাকবে না, সামনের দিনগুলোতে এগুলো আরও বৃদ্ধি পাবে এবং উত্তরোত্তর সোশ্যাল ইসলামী ব্যাংক এই কৃষিখাতকে সমৃদ্ধ করার জন্যে গ্রাম জনপদে মানুষের ভিতরে বিনিয়োগ বিতরণের প্রচেষ্টা চালাবে।
দেড়শো কৃষকদের মধ্যে আমরা সরাসরি এখানে লোন বিতরণ করেছি এবং আগামী দিনে এটা আমরা আরও সম্প্রসারণ করব। আশা করি আমরা এই বছর আমরা যা যে টার্গেটটা নির্ধারণ করেছিলাম এটা অতিক্রমে দ্বিগুণ বিনিয়োগ আমরা এই অঞ্চলে করব। কারণ আমরা জানেন কৃষক বাঁচলে দেশ বাঁচবে। সোশ্যাল ইসলামী ব্যাংক একটি গণমানুষের ব্যাংক, আমাদের সব শ্রেণীর সব মানুষের জন্য আমাদের প্রোডাক্ট রয়েছে। আমি সবাইকে সোশ্যাল ইসলামী ব্যাংকের সাথে ব্যাংকিং করার জন্য, লেনদেন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।